ওই khatramohan Singh bhuiyaর কাড়া রে,
আহা,
হারাধনের কাড়ার সঙ্গে হয়েছে জোড়া।
বরে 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 ভাই রে, কাড়া লড়াইটা বুঝে যাবে কেন ছাড়া। এদিকে জোড়া হয়ে গেছে khatramohan Singh bhuya সরবাড়িয়া ভাগশেষ হারাধন মাহাতো রাউতড়া।
হ্যাঁ
নমস্কার, নিচে মাটি উপরে আকাশ, আমার নাম তো বটে প্রকাশ, ইনার নাম বটে কৈলাস।
হ্যাঁ
আমরা তো করি কমেডি, তারপরে দি গান।
গান।
চ্যানেলটির নাম হচ্ছে purulia man। এইভাবে করবে সম্মান, কে যেমন না বললো বেমান। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করে থাকবে পাশে। খাটালি বটেই তো হামদের সেই গরিব ঘরে জন্মিলে চাষে।
হ্যাঁ হ্যাঁ
তবে কৈলাস কুড়া, এখন তো এমন পড়ছে জল, আমার মন বলছে ভরে যাবে বাঁধ আর গড়িয়া, আর খুকড়ি ছাড়া লাগাতে ভালো লাগে লান নাই তো খড়িয়া।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ খড়িয়া। হ্যাঁ
khatramohan Singh bhuya কাড়া লড়াই, গ্রামটা হচ্ছে সরবাড়িয়া, পুরুলিয়া জেলার মানুষে ভালোবাসে।
বাড়িয়া
ঘরে যেমন থাকে সবার মুরগি ছাড়া, আর বলছে নাই একাল গরু আর নাই তোর আড়িয়া কাড়া, আর হারাধন মাহাতো রাও তাড়া।
সাড়া কাড়া তাড়া।
তাহলে জোড়া
তবে দাদারা কাড়া লড়াই দেখতে যাবে করে গাড়ি ভাড়া, ওটা কিন্তু ওই কাড়া লড়াইটা যাবে না ছাড়া।
কাড়া লড়াইটা বলছে যাবে কেন ছাড়া। এদিকে জোড়া হয়ে গেছে khatramohan Singh bhuya সরবাড়িয়া ভাগশেষ হারাধন মাহাতো রাউতড়া।
হ্যাঁ তবে যতই থাকুক সেদিন
এটা তো আমাদের হচ্ছে না সেই পুরুলিয়া মানে ইউটিউবে ছাড়া, আর বাঁধনা পরবাসী হয় কিন্তু কাঁটা কাড়া।
ছাড়া। হ্যাঁ কাড়া।
তো হ্যাঁ বলো।
তবে প্রকাশ কুড়া, এই বছর যেরকম জল পড়ছে বো, আমার মনে হচ্ছে চাঁড়ে ভরবে গাঢ়া।
হ্যাঁ
khatramohan Singh bhuya আর এই হারাধন বাবুর কাড়ার মানে খবরটা চলে যাচ্ছে এই পাড়ার লেও পাড়া, এই পুরুলিয়া মান ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ, পুরুলিয়া তো চ্যানেলটা আছে না ছাড়া, তো যাবে কেন এই পাড়ালে পাড়া।
হ্যাঁ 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 দেখো আমাদের হচ্ছে পুরুলিয়া মান ইউটিউব চ্যানেল, আর যেমন ভালুর ড্যামের ক্যানেল, তো এই কাড়া লড়াই গিলা ভিডিও দিয়া, কাড়া লড়াইলের ভিডিও দিয়া তো আমাদের অনেক দিনের লাই থাকে না পেলেন
অনেকদিন পেলেন দেখাবো, যাদের দালান করেছে তাদের তো ভালোই বটে, জল ঢুকছে তাদের ঘর গিলে আছে মুচ্ছা খাবার টিনিয়ে, আর যার ঘরে সবজি নিয়ে দেখে সে দেখবে সবজি বাজারে কিনে।
পেলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর khatramohan Singh khatramohan Singh bhuya কারণ লড়াইটা বটে সাড়ে ছ দিনে।
তবে বো এই যে ভারত পাকিস্তান যুদ্ধ আছে না, ওটা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করছে না চিনি বটে নাই করছে।
হ্যাঁ
দেখো বো, ছ দিনে হচ্ছে কাড়া লড়াই, সাত দিনে হচ্ছে অম্বুবাচী, আর সেদিন অনেক ছাগল ভেড়ার জীবন হবে ক্ষতি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তবে শাস্ত্রে আছে বেহুলা সাবিত্রী সতী, তবে মাঘ মাসে হয় পূজা সরস্বতী।
ক্ষতি হয়। আচ্ছা
তবে এখনকার চেংড়া ছেলের লেখাপড়ায় নেই একদম মতি, তবে প্যান্ট শার্টে সবাই পরছে, কেউ পরছে না ধুতি।
তবে দেখো বেটা আছে মানে একদিন হবে কি আমাদের সবার এই লাতি তারপরে বলছে আমার লাতির বড় ছাতি দুয়ারে বাঁধেছি হাতি।
লাতি। আহা,
তবে এখন এখনকার ছেনা একদম খেলছে নাই কতি
এখনকার মানে যুগটা হয়ে গেছে ডিজিটাল, ডিজিটাল বুঝলে, মানে যদি বলবে কেমন ডিজিটাল,
টেল। হ্যাঁ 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 শুনবো এখনকার হয়েছে যুগটা ডিজিটাল, তবে দেখবে সব জিনিসই আছে ভেল, তবে স্বামী স্ত্রীর নাই মেল।
হ্যাঁ রেল,
তবে তুমি যদি কোনো দোষ করে তো তোমার অনিবার্য হবে কি জেল
হ্যাঁ হ্যাঁ। আর যদি বাইরে কাম করতে যাও তাহলে কি যেতে পারবে টেম্পু, কোনো চাপতে হবে যে কোনো রেল, ধরতে হবে কোনো যে কোনো রেল।
রেল। হ্যাঁ রেল। হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে এখনকার দিনে দেখো ডিজিটাল, যদি বলবে কেমন, বড় বাপে যদি নাই খুঁজছে পন তো বিটির বাপে তা ঢুকান দিচ্ছে পন।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের তো আছে সেই জঙ্গল মহল বাস, মানে আমাদের তো আছে বন, কি করে জানবে কার কেমন মন?
হ্যাঁ হ্যাঁ
মানুষের এখন তো চলে গেছে ভালোবাসার দিকে মন,
মন। তবে কাড়া লাগাছে কিন্তু যখন আর তখন,
কাড়া লাগাছে কিন্তু এখন ভোর দুপুর সকাল বিকেল যখন তখন।
তো যখন তখন নলকুড়ি জিতু জুড়ি বিয়া ঘরে ঘুগনি মুড়ি, আর আমার যত কাকি খুড়ি এই এই বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠী মাসে বিয়া ঘরে বাপের ঘরে পাঁচে শাড়ি, আর বিয়া করে হলে ছাড়া ছাড়ি ঘুরান দিতে হচ্ছে গাড়ি, লাস্টে পড়তে হচ্ছে আলতা পাড়া শাড়ি।
আহা, আচ্ছা আচ্ছা, হয়তো নিজের দোষেই না, আগে কমেডি তারপরে হয় গান, আর গান না দিলে আমাদের তো পুরুলিয়া মান ইউটিউব চ্যানেলে তো দেয় নাই সম্মান।
বলো গান। হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি বলো গান।
গান।
এই khatramohan Singh bhuya সরবাড়িয়া ভাগ শেষ হারাধন মাতো রাতড়া যে কাড়া লড়াইটার ব্যাপার আছে সেটা নিয়ে তো গান তো তুমি অবশ্যই নিয়ে আসিছ,
হ্যাঁ হ্যাঁ ওটা তো বলাই আছে বো।
কেননা জন জিনিসের জন ভিডিও নিয়ে আমরা বলি সেই জিনিস সেই ভিডিওটা নিয়ে তুমি গান সঙ্গে সঙ্গে করো, তো তাহলে এইটা নিয়ে যে একটা গান করো দেখি তো।
হ্যাঁ গান হব, গান তো শোনাবো।
হ্যাঁ
এই গান জানো আজকে তৈরি করা গানটা, আজই সকালবেলা এটার ভিডিওটা পাইছি আর আজই আমি এই গানটা লিখেছি। তো যাই হোক সকল দর্শককে বলবো যদি আপনাদের মনে বিন্দুমাত্র মানে আনন্দ দিতে পারি তো অবশ্যই এই অন্ধের কথা ভেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে।
আচ্ছা আচ্ছা বলো।
এই khatramohan Singh ভুঁইয়ার কাড়া রে,
এ কি
এই হারা ধনের কাড়ার সঙ্গে হয়েছে জোড়া।
হ্যাঁ বারে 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 কাড়া লড়াই রে,
এই khatramohan Singh ভুঁইয়ার কাড়া রে, এই এই হারাধন মাতর সঙ্গে হয়েছে জোড়া।
বারে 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 ভাই রে,
এই যার কাড়া সেই তো জানে, এই যার কাড়া সেই তো জানে, ছয় আষাঢ় দিনে তোমরা রাখিবে হে মনে, তোমরা রাখিবে হে মনে।
ও হো হো। আচ্ছা আচ্ছা, হে মনে রাখিবে হে
যাহার কাড়া সেই তো জানে, যাহার কাড়া সেই তো জানে, ছয়ে আষাঢ় দিনে তোমরা রাখিবে মনে, তোমরা রাখিবে মনে।
ও বরে বরে।
কাড়া লড়াই হবে সর বাড়াই রে, হবে সকাল নটার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি হবে গো?
কাড়া লড়াই হবে সর বাড়াই রে,
এ
হবে সকাল নটার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে বো।
পৌঁছে যাবে তোমরা সবাই, পৌঁছে যাবে তোমরা সবাই, সঙ্গে আপন জনে তোমরা রাখিবে মনে, তোমরা ছয়ে আষাঢ় দিনে তোমরা রাখিবে মনে।
ও আহা, বরে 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 কার রে।
যে জালকে বলুক রে,
আহা, বলো বলো বলো।
কাড়া লড়াই ছাড়ব নাই জীবনে।
বরে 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 কাড়ার রসিক রে।
যে যা লোকে বলে বলুক রে,
ও
কাড়া লড়াই ছাড়ব নাই জীবনে।
আচ্ছা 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 আচ্ছা, বলো।
যেই মজেছে সেই তো জানে, যেই মজেছে সেই তো জানে, অনেকিটা জানে তোমরা রাখিবে মনে, তোমরা রাখিবে মনে।
আহা, বরে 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 বরে।
বলে কই লাসে রে,
আহা, কি বলে?
তোমরা কাড়া লড়াই দেখতে পাবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটারই দরকার বটে।
বলে কই লাসে রে,
এ
তোমরা কাড়া লড়াই দেখতে পাবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো খুঁজছি আমরা।
মনের মতন দেখতে পাবে, মনের মতন দেখতে পাবে, দেখবে জনে জনে তোমরা রাখিবে হে মনে, তোমরা রাখিবে হে মনে।
আচ্ছা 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 আচ্ছা
ওই khatramohan Singh bhuiyaর কাড়া রে, হারাধনের কাড়ার সঙ্গে হয়েছে জোড়া।
বরে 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 ভাই রে,
এই khatramohan Singh bhuiyaর কাড়া রে,
এ
এই হারাধনের কাড়ার সঙ্গে হয়েছে জোড়া।
বরে বরে ভাই রে।
যার কাড়া সেই তো জানে, যার কাড়া সেই তো জানে, জয়ে আষাঢ় দিনে তোমরা রাখিবে হে মনে, তোমরা রাখিবে হে মনে।
তবে কৈলাস মাহাতো গানটা কেমন লাগলো, সুরটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে purulia man ইউটিউব চ্যানেল কমেন্টে। আর প্রকাশ মাহাতো কৈলাস মাহাতো তোমাদের জন্য যেসব কাড়ার আপডেট আসতে চলেছে সেটার ব্যাপারে আমরা ভিডিও ফলে আমরা গান অবশ্যই তুলে ধরব তোমাদের পাশে। কেন কি ভাত খাতে ভালো লাগে মাংস আর মাছে, আর প্রকাশ মাহাতো কৈলাস মাহাতোর কথা শুনে পাবলিক তো দমে হাসে হাসে, মানে কি আর হাসা করাবো তোমরাকে।
করাবো হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও
তবে প্রত্যেকটা ভিডিও যে কাড়ার আসছে সেটার ব্যাপারও এমনি যে আছে বিহা ঘরের এখন যেমন বিহার কি আসবে, এখন বাউল গান নানা রকমের কাণ্ড আসছে চলছে, সব রকম পাবে এই চ্যানেলে।
সব রকম পাবে এই চ্যানেলটায়, সব রকম
দরকার এই নাই কোনো তো ছৌ ঝোলও পাবে, ছৌ ঝোলও চ্যানেলটাই পাবে।
পাবে। হ্যাঁ, তোমরাকে নিরাশ করবো নাই।
জনখানে দেবে প্রকাশ আর জনখানে দেবে কৈলাস, সেইখানে হবে না তোমরা নিরাশ।
কৈলাস নিরাশ, কৈলাস মাতর বলা বলা এই যে তোলা আষাঢ় মাস, আষাঢ় মাসে দিবে তোলা।
এটা প্রকাশ মাত্র কৈলাস মাত্র হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বলা নয় কোনো আমাদের ছোলা কলা। তবে প্রকাশ মাত্র কৈলাস মাত্র কথাটার মধ্যে আমরা টুকু ওরাই রাখি ভুল, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করবে দাদারা, না তো গ্যারান্টি বলছে ছুড়াই ফুরাইন যাবে মাথার চুল। প্রকাশ মাত্র কৈলাস মাত্র টুকটাক তোমাদের পাশে করা ভাষ্যকার। তো এই ভিডিওটা শেষে জানাচ্ছি তোমরা নমস্কার, পরের ভিডিও দেখা হবে।
নমস্কার,
ভালো থাকবে, সুখে থাকবে, খাটতলা থাকবে, পড়ন তলা থাকবে, তবে কোথায় থাকবে ফ্যান চালাই থাকবে, নাই তো মরিয়ে যাবে গরমে।
যেটাই পারবে ততাই গরম। সবাই ভালো থাকবে, নমস্কার।
নমস্কার।